খালাম্মা তো অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন।
আরে আমার কাছে কোনো টাকা নাই।
আরে টাকা পয়সা একটু ম্যানেজ করেন না, আপনার ভাইয়ের কাছে যান। খালাম্মা, খালাম্মা,
ভাবি, ভাইজান কই? খালাম্মার হাসপাতালে নেওয়া লাগবো, কিছু টাকা লাগবো, কিছু টাকা দেন না।
নাটক করার জায়গা পাও না তুমি? হুম? এই নতুন ধান্দা শুরু করছো টাকা নেওয়ার জন্য। তোমাদেরকে না ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, তারপর আবার কোন সাহসে আসছো টাকা নিতে? যাও বের হও।
ভাবি, খালাম্মার হাসপাতালে নেওয়া লাগবো।
মানুষের জন্য টাকা খরচ করার মতো টাকা আমরা নিয়ে বসে থাকি না। যাও, যত সব।
খালাম্মা,
রানী, ভাবির কাছে টাকা চাইছি, ভাবি টাকা দিব না তো।
টাকা দিও না। আল্লাহ, আচ্ছা এই আমার স্বর্ণের দুলটা বিক্রি করেন, এটা বিক্রি করে তাড়াতাড়ি খালাম্মার হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন। আরে বেরোচ্ছেন কে, তাড়াতাড়ি যান।
আচ্ছা।
তোমরা না থাকলে তো এবার আর বাঁচতাম না।
খালাম্মা, হায়াত মত তো আল্লাহর হাতে, আমরা তো ছিলাম মাত্র।
আচ্ছা, তোমরা যে আমাকে হসপিটালে নিয়ে আসলা, টাকা পয়সা কোথায় পাইছো?
আমার কাছে তো টাকা ছিল না, পরে রানী করে যে ওর কানের দুলটা আছে ওটা স্বর্ণের, ওইটা বেচে দিচ্ছি। টাকা যা পাইছি ওটা দিয়ে কাজ হয়ে গেছে। এখনো পাঁচশো টাকা আছে, চিন্তা করেন না আপনি।
হ্যাঁ রে, দেখো, মায়ের অসুস্থতার সময় সন্তান পাশে নাই, তারা বিদেশে থাকে, দেশে আসে না। কত করে বলি যে আমি একা একা থাকি, আসে না। সন্তানদের লেখাপড়া করে এত শিক্ষিত বানায় কি লাভ বলো? কিসের সন্তান, কিসের মা, কিসের সেটা একাই সেটাই। তোমরা না থাকলে কি হতো?
থাক খালাম্মা, কাইন্দেন না। ডাক্তার কইছে আপনার এখন আর কোনো বিপদ নাই।
আন্টি, আপনি এত বাজে অবস্থা হলো একটা বার আমাকে জানানো প্রয়োজন মনে করলেন না। আন্টি, আমি কি আপনার এত পর বলেন? কি আমরা এত পর? হ্যাঁ, আসলে আন্টি হয়েছে কি, আমরা না অনেক ব্যস্ত থাকি তো, তাই আপনার খোঁজ খবরটা একটু নিতে পারিনি। কিন্তু আন্টি আপনি বা কেমন? আপনার এত শরীর খারাপ, আপনি আমাকে একটা বারের জন্য বলতেন আন্টি। আচ্ছা যাই হোক, এখন আপনার শরীরের কি অবস্থা আন্টি?
হ্যাঁ, ডাক্তার কি আপডেট দিল খালাম্মা?
এখন জিজ্ঞেস করছো আর বলছো এতই পর। মাগো, কে যে আপন আর কে যে পর আমি বুঝে গেছি। আজকে রাজা রানী না থাকলে আমি তো মরে যেতাম।
ওরাই তো আমার জীবন বাঁচিয়েছে। আর এই যে তোমার আপন ভাই, ভাইয়ের বউ, ওদেরকে তোমরা তাড়িয়ে দিয়েছো কেন? ওদের অপরাধটা কি? রাজা রানীর মতো ভালো মানুষ হয় না বাবা। এই রানী মেয়েটা তার কানের দুলটা বিক্রি করে সেই টাকাটা দিল। ওদের কাছে আমি সারা জীবনের জন্য ঋণী হয়ে রইলাম।
খালাম্মা, আমি যা অন্যায় করেছি সেটা আমি ভাষায় বলতে পারবো না। ওর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। ও কি করেনি আমার জন্য, আমার প্রত্যেকটা লোমকূপ ওর কাছে কৃতজ্ঞ। আর আমি যা করেছি কোনো মানুষের কাজ না, ওর সাথে আমি অনেক অন্যায় করেছি। আপনি লজ্জা দিয়েন না আমাকে ভাই। এখন থেকে যা হয়েছে সে ভুলে যা ভাই। আমি জানি আমার মাফ হবে না, কিন্তু আমাকে একটা তুই সেই ভুল থেকে মানে আমার অনুশোচনা করার একটা সুযোগ দে ভাই। আমরা দুইটা ভাই এক লগে যে কটা দিন আছে চারটা ডাল ভাত একসাথে নিচে একসাথে খাবো, আমরা একসাথে থাকবো।
না ভাই, আমরা শহরে থাকুন না, আমরা গ্রামে চলে যাবো। যতই কষ্ট হোক গ্রামে থাকুন। আগে চলে যেতাম, অপেক্ষা করলাম খালাম্মাই সুস্থ হইলে তারপরে যাবো। আমরা আজকে চলে যাবো।
হ্যাঁ, কই যাবি তুই?
তোমাদের কোথাও যেতে হবে না, তোমরা আমার কাছে এই রাজা রানী হয়ে থাকবে। ওরা আজ থেকে উপরে থাকবে। ওদের নামে আমি একটা ফ্ল্যাট লিখে দিব। আজকে একটা ফ্ল্যাট দিয়ে দেবেন আন্টি? সবকিছু দিয়ে দিলেও তো কম দেওয়া হবে। আরো কিছু যদি আমার থাকতো ওইসব ওদেরকে দিতাম।